আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের এই স্মার্টফোনটা কখনো কখনো এতটা hang করে যে আমরা এর জন্য ফোনটাকে সঠিকভাবে সঠিক কাজে ব্যবহার করতে পারি না। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমি একটা চমৎকার সেটিংস শেয়ার করব। এর মাধ্যমে আপনি আপনার android ফোনটাকে ফাস্ট করে তুলবেন। কিছু কিছু সেটিংস রয়েছে যেগুলো আমরা নিজে ব্যবহার করি, যেগুলো সিক্রেট সেটিংস, যেগুলো কাউকে বলি না, সেগুলোই আজকে আপনাদেরকে শেয়ার করব, যার মাধ্যমে আপনার android ফোনটা খুব ভালো চলবে এবং ফাস্ট চলবে। তো কী সেই সেটিংস যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকের ভিডিও শুরু করা। বন্ধুরা, এর জন্য আপনার android ফোনে ছোট্ট একটা অপশান অন করে নিতে হবে। এর জন্য সেটিংসে চলে আসবেন। প্রথমে সেটিংসে এসে আপনাকে নিচে আসতে হবে। নিচে এসে এখানটা করে একটা অপশান পেয়ে যাবেন যে সিস্টেম সেটিংস। এই সিস্টেম সেটিংসটি আমি কমেন্টে পড়লাম যে অনেকজন এই অপশানটি পাচ্ছে না। তো আপনি কোন মডেলের ফোনটা ব্যবহার করছেন সেইটা আপনি কমেন্টে জানাবেন, তাহলে আমি বলবো যে আপনার ফোনে সিস্টেম সেটিংস অপশানটি কোথায় রয়েছে। তো সিস্টেম সেটিংস অপশানটি পাওয়ার পর এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পাবেন যে অনেকগুলো অপশান। নিচে আসবেন, একদম নিচে আসবেন, নিচে এসে ডেভেলপার অপশান বলে একটা অপশান পেয়ে যাবেন। এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। এখানে অসংখ্য অপশান রয়েছে, আপনাদেরকে কোনো জায়গায় ক্লিক করতে হবে না, নিচে আসতে হবে। একদম নিচে চলে আসবেন। নিচে এসে ওপরে একটু স্ক্রল করবেন, ওপরে একটু উঠাবেন, উঠিয়ে এখানে একটা অপশান পেয়ে যাবেন যে লেখা থাকবে যে উইন্ডো অ্যানিমেশন স্কেল বলে একটা অপশান পাবেন। তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে অনেকের ফোনে এটা 1.5 করা থাকবে এবং 2.5 করা থাকতে পারে। যাই হোক, তো আপনারা কি করবেন, এখানে দেখুন .5 গুণিত করবেন, মানে অফ লেখা রয়েছে, তার নিচে যে অপশানটি রয়েছে এটা সিলেক্ট করে রাখবেন। এরপরে ট্রানজেকশন অ্যানিমেশন স্কেল, এই অপশানটিকে আপনারা ক্লিক করে এটাকে 5 করে রাখবেন। তিনটে পরপর অপশান পাবেন, অ্যানিমেটার ডিউরেশন স্কেল বলে একটা অপশান পেয়ে যাবেন। এই তিনটেকে আপনারা 5 করবেন, একদম সমান করবেন। যদি আপনি একটু কম বেশি করে রাখেন তাহলে আপনার ফোনটা কখনো hang করবে, কখনো আবার খুব ফাস্ট চলবে, বা কোনো জায়গায় আপনার ফোনটা ফাস্ট চলবে, কোনো জায়গায় হয়তো আবার স্লো চলবে। তো এই তিনটা আপনার ফোনে সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, সঠিকভাবে সিলেক্ট করে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটা ভালোভাবে চলবে এবং ভালো পারফরমেন্স দিবে। তো এই ডেভেলপার অপশানটি যদি আপনি অন না করতে পারেন বা সিস্টেম সেটিংস অপশানটি খুঁজে না পান, তাহলে কমেন্টে বলবেন যে আপনি কোন মডেলের ফোনটা ব্যবহার করছেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।